বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে অবশ্যই তোমরা ভালো করে শুনবে। পিপীলিকা, পিপীলিকাকে ইংরেজিতে অ্যান্ট বলা হয়। মৌমাছি, মৌমাছিকে ইংরেজিতে বি বলা হয়। গোবরে পোকা, গোবরে পোকাকে ইংরেজিতে বিটেল বলা হয়। ভোমরা, ভোমরাকে ইংরেজিতে ব্ল্যাক বি বলা হয়। ছারপোকা, ছারপোকাকে ইংরেজিতে বাগ বলা হয়। প্রজাপতি, প্রজাপতিকে ইংরেজিতে বাটারফ্লাই বলা হয়। ফড়িং, ফড়িংকে ইংরেজিতে ড্রাগন ফ্লাই বলা হয়। মশা, মশাকে ইংরেজিতে মসকিটো বলা হয়। মাছি, মাছিকে ইংরেজিতে ফ্লাই বলা হয়। জোনাকি পোকা, জোনাকি পোকাকে ইংরেজিতে ফায়ারফ্লাই বলা হয়। উই পোকা, উই পোকাকে ইংরেজিতে টারমাইট বলা হয়। আরশোলা, আরশোলাকে ইংরেজিতে ককরোচ বলা হয়। ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে ইংরেজিতে গ্রাস হপার বলা হয়। মাকড়সা, মাকড়সাকে ইংরেজিতে স্পাইডার বলা হয়। কেঁচো, কেঁচোকে ইংরেজিতে আর্থ ওয়ার্ম বলা হয়। শামুক, শামুককে ইংরেজিতে স্নেল বলা হয়। অক্টোপাস, অক্টোপাসকে ইংরেজিতে অক্টোপাস বলা হয়। বোলতা,
বোলতাকে ইংরেজিতে ওয়াস্প বলা হয়।
শুঁয়োপোকা, শুঁয়োপোকাকে ইংরেজিতে ক্যাটারপিলার বলা হয়। ভীমরুল, ভীমরুলকে ইংরেজিতে হর্নেট বলা হয়। ঝিঁঝি পোকা, ঝিঁঝি পোকাকে ইংরেজিতে সিকাডা বলা হয়।